আসসালামু আলাইকুম কেমন আছো তোমরা আশা করি সবাই ভালো আছো সুস্থ আছো যাই হোক তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট ফোর নিয়ে আসা পড়ছি তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক রাফি চিন্তিত স্বরে অনুকে বলো কেন তোর কি মনের অসুখ হয়েছে নাকি অনু অনু হতাশ হয়ে রাফিকে বললো হ্যাঁ হয়তো মনের অসুখ হয়েছে তুমি হঠাৎ আমাদের বাসার সাদে কেন এলে রাফি ভাইয়া রাফি বাইরের প্রকৃতি দেখতে দেখতে বললো আমার নিজেরও জানা নেই অনু দীর্ঘশ্বাস ফেললো কিছুক্ষণ নিরবতা থাকার পর রাফির কাছে আবদার করে বললো রাফি ভাইয়া একটা গান শোনাবা প্লিজ না করবা না আমার মন ভালো নেই তোমার গাওয়া একটা গান শুনতে চাই কখনো তোমার গলায় গান আমি শুনিনি একটা গান গাও না राफी अनुर दिखे कि एक दृष्टि तक गान गई शुरू कर लो चल दिया दिल तेरे पास पास देखता मैंने रह गया कुछ तो है तेरे मेरे धर में जो अनकर सा रह गया मैंने जो कभी कही नहीं सीखा आज कहते हो पहले दफा पर दिल में हो तुम तुम पहले नजर पर उफ ইতনা কিউট হো ইয়ার তোমহার বিনা মেরেই নেই সাততা ভাই আর তুমি ইতনা সুকুর হো রাফি হিন্দিতে গান গাইছে আর অনুমুগ্ধ হয়ে গান শুনছে রাফি অনুর দিকে তাকিয়ে পুরুষ সুরালো কণ্ঠে গান গাইতে লাগলো রাফির গান গাওয়া শেষ হলে অনু খুশি মনে রাফিকে বলল ভাইয়া তুমি খুব সুন্দর গান গাইতে পারো তোমার গানের কণ্ঠ এত সুন্দর তা আমি আগে জানতাম না এত সুন্দর করে কীভাবে গান গাও তুমি রাফি হেসে ফেলে অনুকে বলো গানটা একমাত্র তর্জন্মে গিয়েছি বলে এত ভালো হই না হলে হয়তো গানটা এতটাও ভালো হতো না রাফির কথা শুনে প্রথমে একটু অবাক হলেও পরে অনু দাঁত বের করে হেসে রাফিকে হঠাৎ করে জড়িয়ে ধরলো অনু এভাবে শক্ত করে রাফিকে জড়িয়ে ধরায় রাফি কিছুটা অবাক হলেও পরে রাফি মুচকি হেসে দু হাতে অনুকে জড়িয়ে ধরলো পরের দিন ঈদ উপলক্ষে সবাই বাইরে ঘুরতে বের হয়েছে একমাত্র অনু বাসায় একা একা বসে আছে কিছু ভালো লাগছে না ঈদের দিন নতুন জামাটাও অনু পরেনি হাতে কোনো মেহিদিও দেয়নি মনের অবস্থা প্রচুর খারাপ বিছানায় শুয়ে আছে অনু খুব কান্না পাচ্ছে রাফি অনুর ফোনে কল দিল অনু দেখলো রাফি ফোন দিয়েছে তাও ফোনটা ধরলো না রাফি অনবরত ফোন দিয়ে যাচ্ছে এক সময় বাধ্য হয়ে অনু ফোনটা ধরলো অনু ফোন রিসিভ করে হ্যালো রাফি ভাইয়া রাফি রেগে গিয়ে অনুকে বলো একটা থাপ করে দিব মেয়ে ফোন ধরছিস না কেন কয়টা ফোন দিয়েছি তোর কোনো আইডিয়া আছে তোর ফোন ধরছিলি না কেন আমাকে বল অনু মন খারাপ করে বলো কিছু ভালো লাগছে না তাই শুয়ে আছি রাফি চিন্তিত হয়ে বল কি হয়েছে তোর শরীর খারাপ অনু বললো হ্যাঁ মাথাটা ভীষণ ব্যথা করছে রাতে ঘুমায়নি মনটাও খুব খারাপ রাফি বললো হাতে মেহেদি দিয়েছিস অনু বললো না দেয়নি রাফি বললো কেন অনু বললো ভালো লাগছে না রাফি বললো আমি একটু পরেই তোর বাসায় আসছি অনু বললো কেন রাফি বেয়া রাফি বলো বেশি কেন কেন করলে আমার হাতে মায়ের খাবি তুই অনু চুপ করে রইল শান্ত স্বরে রাফিকে বললো আচ্ছা আসো কিছুক্ষণ পরেই রাফি অনুর বাসায় আসলো এসে দেখতে পেলো অনু বিছানায় কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে ঈদের দিন নতুন জামাটাও পরেনি রাফি বিছানায় অনুর পাশে বসে অনুর কপালে হাত রাখলো অনুর শরীরে অনুর শরীর কেমন যেন গরম হাতে কারো স্পর্শ পেয়ে অনু চোখ মেলে তাকিয়ে রাফিকে দেখলো রাফি কালো রঙের একটা সুন্দর পাঞ্জাবি পরছে রাফি ফর্সা গায়ের রঙের সাথে ভীষণ মানিয়েছে রাফি অনুর দিকে তাকিয়ে আছে অনু হালকা হেসে রাফিকে বললো তোমাকে খুব সুন্দর লাগছে রাফি ভাইয়া রাফি বল তুই নতুন জামা পরিসনি কেন এমনি ভালো লাগছে না রাফি অনুকে টেনে শুয়ে থেকে উঠে বসালো অনু বিরক্ত হয়ে রাফিকে বলল। রাফি ভাই আমাকে টেনে তুললে কেন শুয়ে থাকতে তো ভালো লাগছিল রাফি বললো একদম চুপ করে বসে থাক এটা বলে রাফি পকেট থেকে মেহেদি বের করে অনুর ডান হাতে সুন্দর করে মেহেদি লাগাতে লাগলো এত সুন্দর করে রাফি ভাই মেহেদি দিতে পারে তা তো অনুর জানা ছিল না অনু হা করে নিজের হাতের দিকে তাকিয়ে আছে অনু অবাক হয়ে রাফিকে বললো রাফি এত সুন্দর করে মেহেদি দিতে পারো আমার তো জানা ছিল না এত সুন্দর করে তো আমিও দিতে পারি না তখন রাফি মুচকে এসে দিকে তাকিয়ে বললো যাক মেহেদির ডিজাইনটা তো তোর পছন্দ হয়েছে অনু হেসে রাফিকে বললো হ্যাঁ খুব পছন্দ হয়েছে তখন অনুর হাতের একপাশে পাশে লাফ চিহ্ন এঁকে দিয়ে অনুর হাতে রাফির নামটা এঁকে দিল অনু অবাক হয়ে বললো রাফি ভাইয়া তুমি আমার হাতে তোমার নামটা লেখলা কেন আমার নামও তো লিখতে পারতা রাফি গম্ভীর স্বরে অনুকে বললো মন চাইলো তাই আমার নাম লিখলাম ভালো না লাগলে বল নামটা মুছে দেই অনু তাড়াতাড়ি করে রাফিকে বললো না মুছে দেওয়া লাগবে না তোমার নামটা আমার হাতে থাকুক কিছুক্ষণ পরে মেহেদি শুকিয়ে গেলে হাতটা ধুয়ে ফেলবো অনু এদিকে ওদিকে তাকিয়ে নিজের পড়ার টেবিলে কতগুলো ব্যাগ দেখতে পেলো আর রাফিকে জিজ্ঞাসা করলো আর বললো এগুলো কিসের ব্যাগ রাফি ভাইয়া রাফি অনু হয়ে রাফিকে বলল বলো না কি আছে ওইগুলোতে তখন রাফি বললো আমি বলতে পারবো না খুলে দেখে অনু বিছানা থেকে উঠে গিয়ে টেবিল থেকে ব্যাগগুলো খুলতে লাগলো খুলে অনু অবাক হয়ে গেলো অনেকগুলো ড্রেস চুরি চকলেট অনু অবাক হয়ে রাফির দিকে তাকালো রাফি দিকে তাকিয়ে মুচকি হাসলো অনু রাফিকে বললো এগুলো কার জন্য কিনে আনছো রাফি ভাইয়া রাফি এবার রেগে গিয়ে বললো কার জন্য আবার কিনবো একটা বলদির জন্য কিনে নিয়ে এসেছি অনু অনুবল বলদিটাকে রাফি বললো খোদা তোর মাথায় আসলে বুদ্ধি নেই যেহেতু এসব আমি তোর রুমে এনেছি তার মানে এগুলো তুই বলদিটার জন্যই এনেছি তখন অনু বলল রাফির বাচ্চা আমাকে বলদি বলতে পারলা আমার জন্য এত কিছু কেন আনলা রাফি বললো ইচ্ছা হলো তাই এনেছি খালামনি এবং আঙ্কেলের জন্য এনেছি অনু বলো তুমি সবার জন্য কিনেছো রাফি বলো হ্যাঁ তো অনু বললো কিছু না এত কিছু না কিনলেও পারতে রাফি বলো কিছুক্ষণ পর লাল রঙের ড্রেসটা পরে বাইরে আয় আমি তোর জন্য ওয়েট করব আজ ঘুরতে যাব অনু অবাক হয়ে বললো আমিও সাথে যাব। রাফি বললো হ্যাঁ তুইও সাথে যাবি রাফিকে জিজ্ঞাসা করলো আর কেউ যাবে না রাফি বললো না অনু বল ও আর কেউ যাবে না কেন রাফি মনে মনে বললো খোদা আমাকে কন্ট্রোল করাও রাফি বলো চুপ করে রেডি হয়ে আমার সাথে চল রাফি এই কথা বলে রুম থেকে বের হয়ে চলে গেল অনু রাফি যাওয়ার দিকে তাকিয়ে রইলো অনুর হাতের মেহেদি শুকিয়ে এসেছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে অনু রাফির দেওয়া লাল রঙের থ্রি পিসটা পরে নিল হাতে লাল রঙের চুরি কপালে কালো টিপ চোখে কাজল ছোটে লাল লিপস্টিক পরে তৈরি হয়ে অনু ড্রয়িং রুমে আসলো অনুর সুন্দর শ্বাস দেখে রাফিক কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে নিয়ে চোখ সরিয়ে বলল এবার চল অনুর মা তখন এসে রাফিকে বলল। রাফি অনুকে নিয়ে কোথায় যাচ্ছ রাফি অনুর মাকে বললো অনুর মন খারাপ তাই অনুকে নিয়ে ঘুরতে যাচ্ছি খালামনি অনুর মা রাফিকে বললো আচ্ছা নিয়ে যাও অনু রাফির সাথে একটা সুন্দর পার্কে ঘুরতে গেল পার্কের পরিবেশটাও খুব সুন্দর চারোদিকে কত ফুলের বাগান রাফি অনুর হাত ধরে হাঁটতে রাফির দিকে তাকিয়ে বলল জায়গাটা খুব সুন্দর রাফি বেয়া রাফি গম্ভীর স্বরে বলল। তোর কাছে একটা অনুরোধ করবো রাখবি অনু বল কি বলো তখন রাফি বলো তোর আল্লাহ দোহাই লাগে আমাকে ভাইয়া না ডেকে শুধু রাফি বলে ডাকবি প্লিজ না করবি না অনু অবাক হয়ে বললো এটা তুমি কি বলছো রাফি ভাইয়া তোমাকে রাফি বলে বললে খালামনি আঙ্কেল কি ভাববে আর আমার আম্মু আব্বুই বা কী ভাববে রাফি বলো কিছুই ভাববে না আর যদি কেউ তোকে কিছু বলে বাকিটা আমি দেখি নিব তবু তুই আমাকে শুধু রাফি বলে ডাকবি ভাইয়া বলে ডাকবি না কোনো কিছুক্ষণ চুপ করে থেকে বলল আচ্ছা ঠিক আছে তোমাকে রাফি বলে ডাকবো রাফি খুশি হয়ে অনুকে বলল তাহলে এখন ডাক অনু বলল এখন রাফি বলল হুম এখন অনুর একটু অস্থির লাগছে তবু অনু রাফির দিকে তাকিয়ে বলল রাফি রাফি বলল শুধু রাফি বলবি আর কিছু তো বল অনু বলল চলো রাফি সামনে ওই দিকটায় যাই রাফি বলল হ্যাঁ চল এক সময় হাঁটতে হাঁটতে অনু রাফিকে ক্লান্ত সুরে বললো আমার পায়ে ব্যথা করছে কি করব রাফি রাফি অনুর দিকে তাকিয়ে মুচকি হেসে বললো কিছু তো একটা করা যায় রাফি অনুকে কোলে তুলে নিল অনু অবাক হয়ে বলল। আরে কোলে তুলছ কেন রাফি বলল অনু আই লাভ ইউ অনু অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে তাকিয়ে বললো কি বলছো তুমি রাফি বলল হ্যাঁ ঠিকই বলছি আমাকে তুই ভালোবাসিস না অনু চুপ করে আসে রাফি অনুকে কুলে করে অনেকক্ষণ হেঁটে একটা বেঞ্চে বসালো রাফি দেখছে অনু মাথা নিচু করে মন খারাপ করে বসে আছে রাফি অনুকে আবারও জিজ্ঞাসা করলো তখন রাফি বলল কি হলো কিছু বলছিস না কেন অনু অনু বলল ভালোবাসা কেমন হয় আমি জানি না রাফি তাই তোমাকে আমি ভালোবাসি কিনা আমি জানি না কিন্তু হ্যাঁ যখন আমি তোমার সাথে থাকি আমার খুব ভালো লাগে তোমার কথা প্রতিদিন আমার মনে পড়ে তোমাকে মিস করতে থাকি তোমাকে দু চোখ ভরে না দেখলে আমার মনে শান্তি লাগে না এটা কি ভালোবাসা রাফি রাফি মুচকি হেসে অনুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললো আমি তোকে মুখে কিছু বলবো না একদিন তুই উপলব্ধি করতে পারবি আমাকে ভালোবাসিস কিনা আমি তোর মুখ থেকেই শুনতে চাই যখন তুই পুরোপুরি বুঝতে পারবি অনু মন খারাপ করে বলল আমাকে ক্ষমা করে দিও রাফি তখন রাফি বললো তোর মনের কথা সঠিক তুই বুঝতে পারতাছিস না একদিন হয়তো বুঝবি অনু বললো সত্যি বলছো রাফি বলল হ্যাঁ সত্যি বলছি আর এই রাফি কখনো মিথ্যা বলে না রাফি অনার্সের পরীক্ষা শেষ হয়ে গেছে রাফির বাবা ঠিক করছে রাফিকে লেখাপড়ার জন্য বিদেশ পাঠিয়ে দিবে রাফি তার বাবাকে নাও করেনি কিছুদিন পর বিদেশ যাওয়ার ডেট অনু রাফির বিদেশ যাওয়ার খবর শুনে দৌড়ে রাফির বাসায় চলে গেল কাউকে কিছু না বলে সোজা রাফির রুমে গিয়ে ঢুকলো রাফি বই পড়ছে ভাঙা গলায় রাফিকে বলল তুমি বিদেশ চলে যাবে রাফি কোনুর কণ্ঠ শুনে রাফি বই বন্ধ করে অনুর দিকে তাকিয়ে রাফি বলল হ্যাঁ যাবো তো কি হয়েছে অনু বলল আমাকে একা করে ফেলে চলে যাবা অনু না কান্না করতে লাগলো রাফি রেগে গিয়ে অনুকে বললো একদম কান্নাকাটি করবে না অনু এত কান্না করার কিছু তো আমি দেখছি না আমি আবারও দেশে ফিরে আসব। অনু বললো কত বছর পর রাফি বললো পাঁচ বছর পর অনু অবাক হয়ে রাফিকে বললো কি এত বছর পর রাফি অনুকে বললো রাফি অনুকে বললো এটা কোনো বছরই না অনু বললো তোমার কাছে এটা অল্প মনে হচ্ছে রাফি বল হ্যাঁ অনু নিজের চোখের পানি মুছে নিয়ে বললো আমার কথা তোমার মনে পড়বে না তখন রাফি অনুর দিকে তাকে এক কঠোর গলায় বললো না তোর কথা আমার মনে পড়বে না অনু অবাক হয়ে রাফিকে বললো তুমি এই কয়েকদিনে কত পাল্টে গেছো রাফি রাফি গম্ভীর স্বরে অনুকে বলল পাল্টানোটাই স্বাভাবিক আমাকে বিদেশ গিয়ে ঠিকমতো পড়াশোনা করতে হবে তোর পেছনে সময় নষ্ট করার কোনো ইচ্ছা আমার নেই রাফি অনুর সাথে এভাবে কথা বলছে অনু যেন বিশ্বাসই হচ্ছে না অনু অবিশ্বাস্য স্বরে রাফিকে বলল তুমি আমাকে এই কথাটি বলতে পারলে রাফি রাফি অন্যদিকে তাকিয়ে বলল হ্যাঁ পারলাম অনু তাচ্ছিলর হাসি দিয়ে অবাক রাফিকে বলল বাহ তাহলে তুমি আমাকে ভালোবাসো এই কথাটি মিথ্যা ছিল এখন বুঝতে পারছি তখন রাফি অনুদিকে তাকে জিজ্ঞাসা করলো তুই কি আমাকে কখনো ভালোবাসছিস অনু রাফি জিজ্ঞাসা করার কথা অনু থমকে গেল তার মানে এই কথার উত্তর জানা নেই অনুদ অনু রাফির দিকে তাকালো রাফি অনুর মুখের দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে অনু আর কোনো কথা না বলে এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না দৌড়ে বেরিয়ে গেল রাফির রুম থেকে রাফি অনুর যাওয়ার দিকে তাকিয়ে রইল তারপর থম মেরে সোফায় বসে পড়লো রাফি কপালে ডান হাত রেখে মনে মনে বলল আমি চলে গেল তুই আমাকে ভালোবাসবি না অনু তার মানে তুই আমাকে ভালোবাসিস না আমি শুধু তোকে বোকার মতো তোকে ভালোবেসে গেছি একটা বার যদি বলতি আমাকে তুই ভালোবাসিস তাহলে বিশ্বাস কর আমি কোথাও যেতাম না কিন্তু এখন আমাকে বিদেশ যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না যেখানে তুই আমাকে ভালোবাসিস না সেখানে আমার এই দেশে থাকার কোনো দরকারই নেই দিকে অনু রাস্তায় শুকনো মুখে হাঁটতে লাগলো অনু নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছে কেন রাফিকে ভালোবাসি কিনা কথাটি উত্তর দিতে পারলাম না তা অনুর জানা নেই অনুর বুকে মাঝে চিন চিন ব্যথা করছে এত কেন কষ্ট পাচ্ছে অনু বুঝতে পারছে না অনু রাস্তায় হাঁটছে আর ভাবছে আমি কি রাফিকে ভালোবাসি নাকি ভালোবাসি না আমার মন কেন সঠিক উত্তর দিতে পারছে না আচ্ছা রাফি কি আমাকে সত্যি মন থেকে ভালোবাসে তাহলে বিদেশ চলে যাচ্ছে কেন এত রাগী মানুষটাও আমাকে ভালোবাসে তো আমি বুঝতে পারছি না এক মাস হলো অনুর সাথে রাফির কথা হয় না রাফি অনুকে ফোন দেয় না অন্য রাফিকে ফোন দিতে মন চাইলে সেই মনের ইচ্ছাটা দমন করে চুপ করে বসে থাকে মনের কোথাও যেন অভিমান লুকিয়ে আসে অনুরমা রুমে এসে অনুকে মন খারাপ করে বসে থাকতে দেখে দেখল তখন অনুর মা অনুর পাশে বসে অনুকে জিজ্ঞাসা করলো অনু তোর কি হয়েছে অনু তার মাকে তার মার দিকে তাকিয়ে বলল কিছু হয়নি আম্মু অনুর মা বলল তাহলে মন খারাপ করে বসে আছিস কেন অনু বলল এমনি কিছু ভালো লাগছে না তখন অনুর মা বলল আজ দুপুরে রাফি বিদেশ চলে যাওয়ার জন্য রওনা দেবে রাফি লন্ডন চলে যাবে পাঁচ বছর পর আবার দেশে ফিরবে তার আগে নয় অনু অবাক হয়ে তার মার কথা তার মার কথা শুনলো তারপর অনু বললো কি বলছো আম্মু তুমি আমাকে এতদিন বলো নি কেন তুমি আমাকে এতদিন বলো নি কেন যে রাফি ভাইয়া আজকে লন্ডন চলে যাবে তখন অনুরমা অনুরমা মন খারাপ করে অনুকে বললো আজ সকালেই তো জানতে পারলাম না হলে তোকে আরও আগেই বলতে পারতাম অনু বুক ভরা কষ্ট নিয়ে অনুরমাকে বলল আম্মু ভালোই হয়েছে রাফি ভাইয়া চলে যাবে দরকার কি দেশে থাকার শুধু আমাকে বকা দিত রাফি ভাইয়া চলে গেলে কেউ আমাকে বকা দিতে পারবে না অনুমা অনুকে বলল তুই মুখে এই কথা বলছিস ঠিকই কিন্তু তোর চোখ মুখ আমি তোর চোখে মুখে আমি কষ্টের ছাপ দেখতে পারছি অনু অনু নিজের চোখে জল মুছে নিয়ে বলল উফ আম্মু তুমিও না কি যে বলো আমি আর আমার আর কষ্ট আমাকে অন্তত রাফি ভাইয়ের জন্য কষ্ট মানায় না অনুর মা অনুর মুখের দিকে তাকিয়ে চুপ করে বসে রইলো অনু অনুর মার দিকে তাকিয়ে হাসির ভান করে হাসলো রাফি টলি ব্যাগ প্রয়োজনীয় জিনিসপত্র গুছাচ্ছে অন্য কথা ভীষণ মনে পড়ছে রাফি মনে মনে পড়লো গাইস রাত বাজে তিনটা ছাব্বিশ আমার পুরো শরীরের লোম দাঁড়ায় যেতে যা আজকের পাটটা বানাইতে আই ডোন্ট নো আমি জানি না তোমাদের কি অবস্থা যাই হোক আবার শুরু করি আমি ফোন দিলাম না দেখে তাই তুইও ফোন দিলি না এত রাগ আমার উপর আজ আমি লন্ডন চলে যাচ্ছি আমাকে সারা হয়তো তুই ভালো থাকবি রাফির বুকের ভিতর কষ্ট হচ্ছে আজ রাফি কান আজ রাফি কান্নাও পাচ্ছে কারণ অনুকে সারা একা বিদেশ থাকতে হবে কান্না করতে চাইলেও রাফি কান্না আটকে নিচ্ছে কান্না আসতে দেওয়া যাবে না রাফি সহ তাদের পরিবার বেরিয়ে পড়লো এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে ফ্লাইট দুইটায় এখন একটা বাজে আধা ঘন্টার মধ্যে রাফিরা এয়ারপোর্টে পৌঁছে যায় অনেকক্ষণ হয়ে গেল রাফি এয়ারপোর্টের একটা চেয়ারে বসে মনে মনে বলল কখন আসবি অনু তোকে কি একটু চোখের দেখাও দেখতে পারবো না আমি যে তোকে একটা দেখতে চাই তাড়াতাড়ি চলে আয় না না হলে যে তোকে আমি দেখেও যেতে পারবো না এয়ারপোর্টে যাওয়ার জন্য অনুসহ অনুর পরিবার রওনা দিচ্ছে রাফির মা রেহানা পারবেন অনুর মা আমেনা বেগমকে ফোন দিয়ে জানিয়ে দিল যে তারা এয়ারপোর্টে পৌঁছে গেছে তাড়াতাড়ি অনু যেন এয়ারপোর্টে এসে পড়ে অনু একটা গাড়িতে বসে কিন্তু রাস্তায় অনেক জ্যাম অনেক সময় পর অনেক সময় পার হওয়ার পর দেরিতে যখন অনু পৌঁছালো তখন জানতে পারলো রাফির প্লেন উড়ে গেছে অনুর বুক কান্না পাচ্ছে রাফি তার মানে চলে গেল শেষ অনু কান্না করতে করতে বলল উফ গাইস ভেরি স্যাড মুমেন্ট শেষ অনু কান্না করতে করতে বলল তুমি চলে গেলে রাফি তোমাকে একটা বার দেখতেও পারলাম না তোমাকে আমি পাঁচটা বছর আর চোখের দেখা দেখতে পারবো না কেন রাফি কেন চলে গেলে তুমি রাফি বিদেশ চলে যাওয়ার পর অনু কেমন যেন চুপচাপ হয়ে গেছে মেজাজ খিটখিটে হয়ে গেছে সবার সাথে রেগে কথা বলে অনুর বাবা বুঝতে পারছে না তার মেয়ে এমন কেন হয়ে গেল কিন্তু অনুর মা ঠিকই বুঝতে পারছে বিদেশ যাওয়ার পর রাফি অনুর সাথে কথা বলার জন্য কোনো ফোন নাম্বারে কল দেয় কিন্তু বিদেশের অচেনা নাম্বার ফোনের স্ক্রিনে দেখতে পেয়ে রাফি ফোন দিয়েছে বুঝতে পারে না ফোন রিসিভ করল না বিছানার এক ফোন রেখে দেয় প্রতিদিন রাফি বারবার অনুর ফোন নাম্বারে কল দেয় কিন্তু অনু ফোন না ধরে মোবাইল অফ করে দেয় রাগে রাফি নিজের অনেকগুলো মোবাইল আশ্রয় ভেঙে ফেলছে তাপি রেগে বলতে লাগলো তুই এতটা বদলে গেলি অনু এতটা বদলে গেলি আমি অনবরত ফোন দিচ্ছি তাও ফোন রিসিভ করছিস না আমার কথা ভুলেই গেলি আমি যে তোকে ছাড়া কিভাবে আসি তা একমাত্র আমি জানি তুই জানিস না অনু একটা বার ফোন ধরলে কী হয় তোর এভাবে দুই বছর চলে গেল অনু একটা ভার্সিটিতে অনার্স ফার্স্ট ইয়ারে পরে ভার্সিটিতে অনুর খুব ভালো বান্ধবী বানিয়েছে তাদের সাথে মাঝে মাঝে গল্প করে একদিন গল্পের মাঝে অনুর বান্ধবী নেহা অনুর হাতে তার বিয়ের কাঠ ধরিয়ে দেয় অনু খুশি হয়ে বলল। তোর বিয়ের কাঠ নেহা তুই বিয়ে করছিস নেহা মুচকে হেসে অনুকে বলল হ্যাঁ আমার বিয়ে অবশ্যই তুই আসবি তুই না এলে আমি কিন্তু বিয়ে করবো না অনু হেসে নেহাকে বলল। তরবে আর আমি আসব না এটা কি হয় অবশ্যই আমি আসব। বিয়ে বাড়িতে অনু লাল রঙের লেহেঙ্গা পরছে চারোদিকে ঘুরে বেড়াচ্ছে অনুর মনটা আজ ভীষণ খুশি লাগছে নিজের বান্ধবীর বিয়ে বলে কথা মন তো খুশি লাগবেই অনু হেঁটে তার বান্ধবীর কাছে যাচ্ছিল এমন সময় হঠাৎ একটা ছেলে অনুকে ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে তাড়াতাড়ি চলে যেতে লাগলো অনু নিজেকে সামনে নিল আর একটু হলেই অনু পরে গিয়ে ব্যথা পেত অনু রেগে গিয়ে ছেলেটিকে বললো ইউইডিয়ার ধাক্কা দিলেন কেন দেখে চলতে পারেন না কানা নাকি ছেলেটা অনুর কথায় দাঁড়িয়ে পড়লো অনু এখনো ছেলেটার মুখটা দেখেনি ছেলেটা পেছন ফিরে অনুর দিকে রাগি দৃষ্টি এতে তাকিয়ে বলল আমি আপনাকে ইচ্ছা করে ধাক্কা দিই আপনার সাহস কি করে হয় আমাকে ইডিয়েট কানা বলার অনু ছেলেটার মুখের দিকে তাকালো ছেলেটা দেখতে সুদর্শন গায়ে গোল্ডেন কালার পাঞ্জাবি পরছে তখনই একটা মেয়ে দূরে এসে ছেলেটাকে বলো আবির ভাইয়া কি হয়েছে অনু বুঝতে পারলো ছেলেটার নাম আবির তখন মেয়েটার দিকে তাকে আবির বলল আরে বোন কি হয়েছে না বলো এটা কি হয়নি এই যে সামনে দাঁড়িয়ে থাকা এই মিসকে দেখতে পাচ্ছ ইনি আমাকে বকা দিচ্ছে আমি ভয় পেয়ে দাঁড়িয়ে আসি অনু আবিরকে করা গলায় বললো আপনি আমাকে ধাক্কা দিবেনি বা কেন চোখ চোখে দেখতে পান না আপনি কি অন্ধ মেয়েটা অনুকে বললো আপু আবির ভাইয়া তো বললো তোমাকে ইচ্ছা করে ধাক্কা দেয়নি ভুলবশত ধাক্কা দিয়েছে আবির ভাইয়াকে আর কিছু বলো না অনুরাগে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো আবির অনুর দিকে তাকিয়ে বলল রাগ হচ্ছে আমার উপর আপনার রাগ ঠান্ডা করার জন্য ঠান্ডা পানি এনে দিতে পারি আপনার নিজের মাথায় ঠান্ডা পানি ঠেলে মাথা ঠান্ডা করবেন অনুরাগী সরে আবিরকে বললো আমার মাথা ঠা আমার মাথায় ঠান্ডা পানি দেওয়ার প্রয়োজন নেই নিজের চরকায় তেল দেন এই কথা বলে অনু আবিরের সামনে থেকে চলে গেল আবির অনু যাওয়ার দিকে তাকিয়ে হেসে বললো রাগী তারপরে স্টেজের পাশের এক অনু দাঁড়িয়ে আছে আছে নেহার বিয়ে বিয়ে করা করা স্বামী সোফায় বসে সবাই ছবি তুলছে অনু এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না হঠাৎ অনুর পাশে আবির এসে দাঁড়ালো অনু আবিরকে দেখে অবাক হয়ে বললো আপনি এখানে আবির অনুকে বললো তো কোথায় থাকবো বিদেশ বিদেশের কথাটি শোনা মাত্রই অনুর বুকে ব্যথা হতে লাগলো কষ্টে পুরো শরীর ভারী হতে লাগলো অনুর রাফির কথা মনে পড়তে লাগলো অনুর চোখের কোনায় পানি চলে আসলো আবির অনুর মুখের দিকে তাকিয়ে দেখতে পেল অনুর চোখের কোনায় পানি আবির না চাইতো অনুর চোখের পানি দেখে খারাপ লাগলো আবির আবার অনুকে জিজ্ঞাসা করলো আপনি ঠিক আছেন অনু হাসার চেষ্টা করে আবিরকে বলল হ্যাঁ আমি ঠিক আছি আবির সন্দেহ গলায় অনুকে বললো মনে তো হচ্ছে না যে আপনি ঠিক আছেন আমার তো মনে হচ্ছে আপনি কোনো না কোনো কারণে খুব কষ্টে আছেন তাই আপনার চোখে জল দেখতে পারছি অবাক হয়ে আবিরের দিকে তাকালো গাইসাসের পাট থেকে যাস আমার হাত কাঁপতে গেছে মানে আজকের পাটটা ভেরি স্যাড মোমেন্ট গাইস মানে আজকে আমার একদম খারাপ লাগছে আমার লাইফ এমন খারাপ লাগে না আজকের পাটটা মানে এত খারাপ লাগছে তাই আজকে আমি আপনাদের কোনো ভিডিও লাইক টার্গেট দিন না আপনারা যে যত পারেন লাইক দিয়ে যান আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পার্ট ফাইভ আমি 30 মিনিট দেওয়ার চেষ্টা করবো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ